হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে জন্মাষ্টমী, তোমাদের সবাইকে জন্মাষ্টমী শুভেচ্ছা রইল। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত কিছু জিকে কোশ্চেন নিয়ে এসেছি, যেটা তোমরা জেনে রাখো, তোমাদের কাজে লাগবে। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমরা যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকো তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। ১. শ্রীকৃষ্ণের জন্ম কোন স্থানে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি মথুরা। নাম্বার 2, শ্রীকৃষ্ণের পিতার নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন বি বাসুদেব। 3, কৃষ্ণের মায়ের নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন সি দেবকী। 4, কৃষ্ণের শৈশব কাটানো গ্রামের নাম কি? সঠিক উত্তর অপশন এ গোকুল। 5, কৃষ্ণ কোন দানবকে শিশু অবস্থায় বধ করেছিলেন? সঠিক উত্তর অপশন বি পুতনা। 6, শ্রীকৃষ্ণের বড় ভাইয়ের নাম কি? সঠিক উত্তর অপশন সি বলরাম। 7, কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ কাকে সারথি হিসেবে সেবা করেছিলেন? সঠিক উত্তর অপশন সি অর্জুন। 8, শ্রীকৃষ্ণ কোন রাজ্যের রাজা ছিলেন? সঠিক উত্তর অপশন বি দ্বারকা। 9, শ্রীকৃষ্ণ কাকে হত্যা করে মথুরার সিংহাসনে অধিষ্ঠিত হন? সঠিক উত্তর অপশন বি কংস। 10, শ্রীকৃষ্ণের পালিত মায়ের নাম কি ছিল? সঠিক উত্তর অপশন বি যশোদা। 11, কংস কোন শহরে রাজা ছিলেন? সঠিক উত্তর অপশন বি মথুরা। 12, কৃষ্ণ কোন নদীর তীরে তার শৈশব কাটিয়েছিলেন? সঠিক উত্তর অপশন এ যমুনা। 13, শ্রীকৃষ্ণের বংশ কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি যাদুবংশ। 14, শ্রীকৃষ্ণের কণ্ঠ থেকে উচ্চারিত ধর্মগ্রন্থের নাম কি?
সঠিক উত্তর অপশান সি ভগবদ্গীতা। 15, কৃষ্ণের বোনের নাম কী ছিল? সঠিক উত্তর অপশান এ সুভদ্রা। 16, শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশির নাম কি? সঠিক উত্তর অপশান বি মুরলি। 17, শ্রীকৃষ্ণের জন্ম কোন তিথিতে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি অষ্টমী তিথিতে। 18, শ্রীকৃষ্ণের কতজন প্রধান রানী ছিল? সঠিক উত্তর অপশান এ 8 জন। 19, শ্রীকৃষ্ণের প্রধান বন্ধু ও সখার নাম কি? সঠিক উত্তর অপশান এ সুদামা। 20, শ্রীকৃষ্ণের রথের পতাকায় কোন প্রাণীর প্রতীক ছিল? সঠিক উত্তর অপশান বি হনুমান। 21, কৃষ্ণ শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান সি গাঢ় নীল বর্ণ। 22, শ্রীকৃষ্ণ কত নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশান বি 108টি। 23, কোন নদী পেরিয়ে বাসুদেব শ্রীকৃষ্ণকে গোকুলে রেখে এসেছিলেন? সঠিক উত্তর অপশান বি যমুনা। 24, কোন যুগে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অপশান সি দ্বাপর যুগ। 25, কৃষ্ণের সবচেয়ে প্রিয় খাবার কোনটি? সঠিক উত্তর অপশান ডি মাখন।